শহর থেকে কি করে এই জঙ্গল বাড়িতে চলে আসলাম সেই গল্পই আপনাদের সাথে করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লোকে বলে শ্বশুরবাড়ি নাকি মধুর হাড়ি আছে, তো সেই মধুর হাড়ি দেখতেই যাচ্ছি শ্বশুরবাড়িতে। সাত সাগর তেরো নদী পার হয়ে যাচ্ছি কুষ্টিয়াতে। তো এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে আসলে মনে হয় আর বুঝি অল্প বাকি। এমনি তো ঢাকা থেকে কুষ্টিয়ার অনেক দূরত্ব, তো আমরা পৌঁছে গেছি। পৌঁছে যেহেতু আমার বাড়িতে কেউ থাকে না, তো আমাকে বাজারঘাট করে খেতে হয়। এখানে এগুলো খুব তাজা তাজা পাওয়া যায়।
আসতে না আসতেই বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আজকে হলো হাটবার ছিল। তো হাট হলে যা হয়, দেখেন আশেপাশের রাস্তা থাকলে কিরকম আওয়াজ আসে, খুব বিরক্তিকর এই জিনিসটা আমার। তো যাই হোক, এই দেখেন কত কিছু, এত সস্তা তরকারি কি ঢাকাতে আছে? কাঁচামরিচ দুশো টাকা কেজি, অবশ্য কাঁচামরিচটার দাম বেশি। এই যে এতগুলো পুঁইশাক মাত্র দশ টাকা, এই যে ধুন্দুলটা মাত্র হচ্ছে পনেরো টাকা, এই যে ঢেঁড়স পনেরো টাকা, এই যে কচুরমুখী মাত্র বিশ টাকা। দেখেছেন কত সস্তা? এই যে পটল পনেরো টাকা কেজি। এগুলো কি ঢাকায় এত সস্তা হয়?
ভাবছেন আমি কেন রান্না করব? আসলে বিষয়টা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি নেই, তো আমাকে ঢাকা থেকে যেই সব কিছু করতে হয়, ওই ঘর পরিষ্কার করতে হয়, প্লাস রান্নাবান্না করতে হয়। তো আমার বাচ্চারা আমাকে ঘর পরিষ্কার করতে হেল্প করছে, আর আমি ঢাকা থেকে এই যে বাক্স ভর্তি করে মুরগি ভুনা করে নিয়ে আসছি, জানি ওরা খেতে পারে। আর চিংড়ি মাছ দিয়ে তো বললামই আজকে পুঁইশাক হবে, পটল ভাজি করব। তো এই হচ্ছে আমার বাইরের চুলা। তো বৃষ্টির দিন, চুলাটার আশেপাশে দেখেন কি হয়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে। তো আমি এটাতে রান্না করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আমার গ্যাসের চুলাও আছে। তো এই যে গ্যাসের চুলায় আমি সব কিছু উঠিয়ে দিয়েছি। তো এটা ধুন্দুল আলু দিয়ে রান্না করছি। তরকারিগুলো এত কচি ছিল, কাটতে খুবই মজা পেয়েছি। আর এই যে আর জঙ্গল বাড়ির কথা যেটা বলতেছিলাম সেটাই আবার বলি। এই যে গাছপালাগুলো হয়ে হয়ে থাকে, এগুলো আসলে দেখতে খুব ভালো লাগে। জঙ্গলে অনেক রকম শাকসবজি, ভেষজ গাছ হয়ে থাকে, তো সেগুলো আমি খুব উপভোগ করি। তো এই যে ঢ্যাঁড়সগুলো কেটে ফেলেছি, তো ঢ্যাঁড়সও দিয়ে দিচ্ছি। এত কচি কচি তরকারি, মানে এইটার সাথে ওইটা, মানে আমি এখন আর কোনো কিছুই, মানে আজকে আমার সব খেতে হবে <laughs> এরকম একটা অবস্থা। সব কিছু মিলিয়ে রান্না করব। তো ঢ্যাঁড়সগুলো একটু নরম নরম লাগবে, ধুন্দুলও নরম। তো ঢাকা থেকে নিয়ে আসা রুই মাছ ভাজা দিয়ে দিব, তরকারিটা বলক আসলেই। তো পটল ভাজা হয়ে গেছে, সব কিছু মিলে খাবো।
এত টায়ার্ড হয়ে গেছি জার্নি করে, চেহারার অবস্থা খুবই খারাপ। তো এখন আমি শুয়ে আছি আর ওরা পড়তেছে। এই যে ওয়াজিহাকে পড়তে বসাইছি।
এমন একটা সময় আসছি বাড়িতে যে সামনের মাসে পরীক্ষা, তো না পড়লে তো পড়া মিস হয়ে যাবে। যেহেতু ঢাকা থেকে মাছ ভেজে নিয়ে আসছি, তো মাছগুলো দিয়ে দিচ্ছি, তরকারি আমার হয়ে গেছে।
মাছটা আগে উলট পালট করে দিই।
এত সুন্দর হয়েছে তরকারিটা, দেখেন একেবারে নরম হয়ে গেছে সব।
সারাদিনে অনেক জার্নির পর অনেক কিন্তু ক্ষুধা লাগে, বেশি জার্নি করলে কিন্তু শরীর অনেক টায়ার্ডও থাকে, ক্ষুধাও থাকে।
তো এখন আমি নিভাই দিই। রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন চা খাইতে একটু হাটের উপরে যাব। তো হাটের উপর থেকে চা খেয়ে এসে তারপর রাতের খাবার খাবো। তো চলেন হাটের উপরে চলে যাই। অবশেষে আমরা রেডি যাচ্ছি হাটের উপরে। হাট থেকে এসেই খাওয়া দাওয়া শেষে বিছানার পাশে।
তো এখানকার রেগুলার রুটিন হচ্ছে কারেন্ট চলে যাওয়া, সন্ধ্যার পর কারেন্ট চলে যায়, এখানকার স্টুডেন্টদের পড়তে অনেক অসুবিধা হয়। তো আমি আবারও ওয়াজিহা ওয়াসিফকে পড়তে বসাইছি, বলে পড়তে বসা, এই সময় কারেন্ট চলে গেছে। আর তারা এই দেখেন দুষ্টামি কি করতেছে।
এই যে ওয়াজিহা চুপটি করে মোবাইল দেখতেছে। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। এই কদিন যেহেতু বাড়িতে আছি তো বেশি বেশি ব্লগ দিব, ব্লগ দেখবেন। আল্লাহ হাফেজ।